আওয়াজা ইউআউযিদু তাওয়িজ,
কাগজ লিখে আমি ব্যবহার করছি, কিন্তু এই কাগজ বা এই রুকিয়ার নিজস্ব কোনো ক্ষমতা নেই। সমস্যা সমাধানকারী, মুশকিল আসানকারী, রোগ আরোগ্য দানকারী একমাত্র তো আল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাবিজ, এই তাবিজ শব্দটির সাথে আপনারা খুব পরিচিত। আপনারা রোগ ব্যাধি থেকে আরোগ্য পাওয়ার জন্য এই তাবিজ ব্যবহার করে থাকেন। এই তাবিজ নিয়ে আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরামগণদের মধ্যে বিভিন্ন রকমের মতামত রয়েছে। আপনাদেরকে আজকে আমরা এই তাবিজ ব্যবহার করাটি আসলেও কি জায়েজ কিনা সেটি আপনাদেরকে প্রমাণ করে এবং জানানোর চেষ্টা করব সঠিক তথ্য। এই তাবিজ ব্যবহার করাকে কেউ কেউ বলেছেন সরাসরি এটি শিরিক, আর কেউ কেউ বলেছেন এটি জায়েজ, কেউ কেউ বলেছে যে শেফা, অর্থাৎ আপনারা রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্য অবশ্যই এটি ব্যবহার করতে পারেন, এটি রসুলের দেখানো পদ্ধতি, এমন এমন মন্তব্য করেছেন। তো কেউ কেউ বলেছেন শিরিক, কেউ কেউ বলেছেন এটি একদম এটা জায়েজ আছে আর কি, এটা তাবিজটা কাজ করে। তো আমরা আজকের এই ভিডিও থেকে জানবো যে সঠিক তথ্যটা কি, আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কি বলেছেন। তো প্রথমেই আমরা আমাদের বাংলাদেশের কিছু ওলামা একরামগণদের মুখ থেকে শুনে আসবো যে তারা এই বিষয়ে কি মন্তব্য করেছে, তারপর আমরা বিস্তারিত এই বিষয়ে আলোচনা করব। তো চলুন আমাদের বাংলাদেশের কিছু ওলামা একরামগণদের মুখ থেকে শুনে আসি তারা এই তাবিজ বিষয়টা নিয়ে কি বলেছেন।
আওয়াজা ইউআউযিদু তাওয়িজ, বাবে তাফইল থেকে এর অর্থ পানাহা চাওয়া। কি চাওয়া? সুরক্ষা চাওয়া। কার কাছে? এটাকে বলে কি? তাবিজ। আপনি যদি আল্লাহর কালামকে লিখে শরীরে রাখেন, বুঝলেন, এটা তাবিজ। আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহর কালাম দিয়ে, আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহ, এটা জায়েজ। এটাকে বলে রুকিয়া শারঈয়া। আল্লাহ রসুল যেটাকে শিরক করেছেন সেটা তাবিজ না, ওটার নাম তামিমা। ওটার নাম কি? তামিমার চোদ্দটা অর্থ। কয়টা? লেসানুল আরব, আরবি সবচেয়ে বড় অভিধান লেসানুল আরবে চোদ্দটা অর্থ আসছে। আমি কয়েকটা অর্থ বলে দিই, কথা বলে না। সুতা, ফিতা, নড়ি, কড়ি, জরি, বুটা, মৃত পশুর চামড়া, শিং, পায়ের খুর, তীরের ফলা, সকল জড় পদার্থ বরকতের জন্য, আরোগ্যের জন্য শরীরে লাগানো তামিমা এবং সেরেক। রসুল্লাহ সেটাকে নিষেধ করেছেন, কিন্তু কোরআন হাদিস থেকে যা লেখা হয় তাবিজ, সেটা জায়েজ আছে।
কোরআন সুন্নাহ দিয়ে এটা হলো তাবিজ, তাবিজকে শিরিক বলা হয়েছে, মানে আল্লাহকে তামিমাতান ফাকাদ আশরাকা, যদি কোরআন সুন্নাহর বাইরে জিনিস দিয়ে হয় তাহলে নিশ্চিত সেটা শিরক। আর যদি কোরআনের তাবিজ কেউ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস লিখে লটকিয়ে দিল, এখন এটার বিধান কি? এটাও জুমহুর উলামায়ে কেরাম এটাকে নিষেধ বলেছেন। সাইদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানু ইয়াকরাহুনা তামাইমা কুল্লাহা মিনাল কোরআনি ওয়া গায়রিল কোরআন, সাহাবায়ে কেরাম সব ধরনের তামাইম, সব ধরনের তাবিজকে তারা হারাম মনে করতেন, নিষিদ্ধ মনে করতেন, চাই কোরআন থেকে হোক চাই গায়রে কোরআন থেকে হোক। কারণ আসলে তাবিজ যদি কোরআন থেকে কেউ দিয়ে দেয় তাহলে পাবলিক তার বুঝতে পারবে না সে কি কোরআন থেকে দিয়েছে না তার কোনো মন্ত্রতন্ত্র থেকে, না শয়তান জিনের নাম লিখে দিয়েছে, কিভাবে বুঝবে তারা? তাদের তো সে শক্তি নেই। অতএব সাদ্দান লিজারিয়া, এই এই উপকরণটা এর উসিলা যাতে বন্ধ হয়ে যায়, তাবিজ শিরিক করার যে উসিলা তাবিজ, এই উসিলাটা যাতে বন্ধ হয়ে যায় সেই জন্যই ওলামাদের অনেকেই কোরআন দিয়েও তাবিজ দিতে না করেছেন। তবে কেউ কেউ সাহাবীদের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর সহ দু একজন সাহাবায়ে কেরাম খুঁজে পাওয়া যায় যারা বলেছেন যে এটা শিরিক হবে না যদি কোরআন দিয়ে সরাসরি লেখে, অর্থাৎ কোরআন লিখে তাবিজ করে দিল, সে ঝুলালো, অথবা কোরআন লিখে দিল, সে ওটা পানি দিয়ে ধুয়ে খেয়ে ফেললো, এই জাতীয় কাজ। তো এগুলোকে ওলামাদের এক দল তারা শিরিক বলেননি, তারা যেটা শিরকি তাবিজ সেটাকে শিরিক বলেছেন, কোরআন ভিত্তিক যেটা তাবিজ এটাকে শিরিক বলেননি। তবে মুহাক্কিকিন সাহাবায়ে কেরাম এবং অধিকাংশ ওলামারা এটাকেও নিষেধ করেছেন, কারণ তাবিজ দেওয়ার যদি একবার রেওয়াজ চালু হয়ে যায় তাহলে ওই রেওয়াজের ভিতর দিয়ে হাজার হাজার তাবিজ শিরকের তাবিজ ঢুকে যাবে।
কবজের ব্যাপারে হাদিসের মধ্যে তো নিষেধ করা হয়েছে, বলা হয়েছে মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা। তবে যেমন যেমনি ভাবে তাবিজ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শিরক বলে আখ্যায়িত করেছেন, এরকম আরো কিছু বিষয়কেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক বলে আখ্যায়িত করেছেন। যেরকম হাদিসের মধ্যে এরকম বর্ণনা রয়েছে, হাদিসটি গ্রহণযোগ্য সনদের মাধ্যমে বর্ণিত যে ইন্নার রুকা ওয়াত তামাইম ওয়াত তাওয়ালাতু শিরকুন, যে অর্থাৎ রুকিয়া করা, তাবিজ ঝুলানো, তারপরে ইত্যাদি যে কোনো ধরনের এই এমন ব্যবস্থা যেটার দ্বারা কোনো রশি টসি ইত্যাদি গলার মধ্যে ঝুলানো, এগুলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক বলেছেন। এই সবগুলোকে শিরক বলেছেন, তাবিজ ঝুলানো, রশি ঝুলানো, তারপরে রুকিয়া করা, এই সবগুলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক বলেছেন। কিন্তু কিছু কিছু হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এর অনুমতিও দিয়েছেন। যেমন হযরতে আউফ ইবনে মালিক আল-আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কুন্না নারকি ফিল জাহিলিয়াতি ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কাইফা তারা ফি যালিক ফাকালা আ'রিদু আলাইয়া রুকাকুম লা বা'সা বির-রুকা মা লাম ইয়াকুন ফীহি শিরকুন। আল্লাহ নবী বললেন যে তোমরা কি রুকিয়া করতে, কি ঝাড়ফুঁক করতে বলো তো, তোমরা ওগুলো আমাদের সামনে উপস্থাপন করো। তো আমরা যখন ওগুলো, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যেই রুকিয়ার মধ্যে কোনো শিরকের কথা নেই, কোনো ইসলাম বিরোধী তাওহীদ বিরোধী কোনো আকীদার কথা নেই, আল গায়রুল্লাহকে যখন কোনো ক্ষমতার মালিক বিশ্বাস না করা হচ্ছে, অর্থাৎ শিরকের কোনো কথা যদি না থাকে, তাহলে সেই রুকিয়া এটি বৈধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রুকিয়া করেছেন, সাহাবায়ে কেরামকে রুকিয়া করার অনুমোদন দিয়েছেন। এক হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, আবু সাঈদ খুদরির হাদিস, যে সাহাবায়ে কেরাম এক সফরে এরকম একজনকে রুকিয়া করেছেন, সুস্থ হয়ে গিয়েছেন। তারপর তারা রুকিয়ার বিনিময়ে সেখান থেকে বকরির পাল নিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিকে হালাল বলেছেন এবং নিজেও সেখান থেকে ভক্ষণ করেছেন। কাজেই সকল হাদিসগুলোর আলোকে এই কথা দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হয় যে রুকিয়া বলি, তাবিজ বলি, এগুলোর মধ্যে যদি শিরকের কোনো সংশয় থাকে, শিরকের সামান্যতম কোনো সংমিশ্রণ থাকে, তাহলে সেটি স্পষ্টভাবে হারাম হবে। তো এমন কোনো কথা যদি থাকে যেটার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ এবং একত্ববাদের আকীদার সঙ্গে সাংঘর্ষিক হয়, তাহলে সেটি হারাম হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে যদি এমন কোনো বিষয় থেকে মুক্ত থাকা হয় যার দ্বারা যেগুলা শরীয়তের মধ্যে নিষিদ্ধ, যেমন অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে সকল শর্তগুলো যদি রক্ষা করা হয়, যেমন সেখানে যেই কথাগুলো লেখা আছে বা যে কথাগুলো লিখবে অথবা পড়বে, তো সেই কথাগুলোর অর্থ নিজের জানা থাকতে হবে। যে কথাগুলো লিখবে অথবা পড়বে নিজের অর্থ জানা থাকতে হবে এবং সেই অর্থগুলো জেনে সে বুঝবে যে সেখানে শিরিকযুক্ত কোনো কথা নেই, এবং আকীদাটা সহি থাকতে হবে যে আমরা রুকিয়া করছি অথবা কাগজ লিখে আমি ব্যবহার করছি, কিন্তু এই কাগজ বা এই রুকিয়ার নিজস্ব কোনো ক্ষমতা নেই। সমস্যা সমাধানকারী, মুশকিল আসানকারী, রোগ আরোগ্য দানকারী একমাত্র তো আল্লাহ। এই আকীদা তার সহি থাকতে হবে। কোনো হারাম কাজের সংমিশ্রণ না থাকতে হবে। যেমন সেখানে এমন কোনো কাজের জন্য সে এই তদবির করা হচ্ছে, রুকিয়া করা হচ্ছে, কোনো দোয়া পড়া হচ্ছে অথবা কোনো কাগজ লেখা হচ্ছে যেটার দ্বারা কোনো অবৈধ কোনো অবৈধ পরনারীর সঙ্গে সম্পর্ক তৈরি করার ইত্যাদি যদি হয়, তাহলে সেটিও হারাম হওয়ার আরেকটি কারণ হবে। যিনি লিখবেন অথবা যিনি এই রুকিয়া করবেন তার উদ্দেশ্য যদি হয় মানুষকে ধোকা দেওয়া, মানুষের সঙ্গে প্রতারণা করা, তাহলে এটিও না জায়েজ হওয়ার আরেকটি কারণ। অর্থাৎ এই সকল শর্তগুলো যদি রক্ষা হয় তাহলে আমরা বলি যে রুকিয়া যেমন বৈধ, কাজে এই সকল শর্ত রক্ষা করে যদি এই কোনো কাগজের মধ্যে লিখিত আকারে কোনো এই তামিমা হয়, কোনো এই কোনো তাবিজ হয়, তাহলে সেটি বৈধ হতে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে আমাদের বাংলাদেশে কিছু সুনামধন্য আলেমদের মুখ থেকে আপনারা শুনলেন এই তাবিজ বিষয়টা নিয়ে। অবশ্য অবশ্যই আপনাদের এটা থেকে আর কিছু বোঝাতে হবে না যে তাবিজ একটি শিরিক, কারণ আপনি বিভিন্ন রকমের পদ্ধতি দেখিয়ে দিয়েছেন আমাদের শেষ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিভিন্ন রকমের পদ্ধতি দিয়েছেন। তিনি বিভিন্ন রকমের গাছগাছড়া ঔষধ কিন্তু তিনি কিন্তু সেবন করতেন এবং সেই সাথে তিনি কিন্তু বিভিন্ন রকমের ঝাড়ফুঁকটাকে জায়েজ করেছেন। কিন্তু আপনারা একটা জিনিস বোঝেন যে এই তাবিজটার ভিতরে আসলে কি দেওয়া হয়। তাবিজের ভিতরে বিভিন্ন রকমের কিতাব থেকে আরবিতে লিখে সেটা কিন্তু ভিতরে কিন্তু এই তাবিজের ভিতরে কিন্তু ঢুকানো হয়, যেটা হচ্ছে যেটার মধ্যে কোরআনের কিছু আয়াতও থাকে। আপনি যখন গলায় থাকছে সেটা নিয়ে কিন্তু আপনি পেশাব পায়খানায় কিন্তু আপনারা যাচ্ছেন, তো নাপাক জায়গাতেও কিন্তু সেই কোরআনকে আপনি এত সম্মান করেন, সম্মান করে যদি আপনি গলায় রাখতে পারেন সেটা কিন্তু নাপাক জায়গাতেও আমি আপনি নিয়ে যাচ্ছেন, এক্ষেত্রেও কিন্তু গোনা। এবং সেই সাথে আল্লাহর কাছে আপনি শেফা না চেয়ে তাবিজ তাবিজকে আপনি বিশ্বাস করছেন, তাই এটি নিঃসন্দেহে এটি শিরিক। আপনারা অবশ্য অবশ্যই তাবিজ থেকে বিরত থাকবেন। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে তাবিজ হচ্ছে শিরিক এবং শিরিককারী নিশ্চিত জাহান্নামী। এটি আল্লাহ রব্বুল আলামিন কিন্তু সরাসরি বলে দিয়েছেন। এখন আপনারা হয়তো বলতে পারবেন যে কে জাহান্নামে যাবে সেটা আসলে কেউ জানে না, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কথার কিন্তু যেটা বলেন সেটা কিন্তু করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই নিজেই বলেছেন তার কিতাবে যে শিরিককারী নিশ্চয়ই জাহান্নামী। তো সুতরাং আপনারা শিরিক মুক্ত জীবন গড়ুন আর অবশ্য অবশ্যই তাবিজ থেকে বিরত থাকুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।